2025-26 rang bisini haste budget no hasteni bebak hamkraini budget hinwi sakha haste BJP ni kasku eba sangsad Rajib Bhattacharya. Bo sakha o budget bigra sikla huk bakhlainai bwrwi tai sebukrokni hamkraini budget. Haini bagwi bo haste BJP ni bwkhaktwi montri okra tai montri mothani joto no hambai yapharkha.
এই বাজেট 32,423 কোটি টাকার বাজেট সেখানে পেশ করা হয়েছে। এবং এই বাজেট যদি আমরা দেখি, তাহলে রাজ্যের গরিব, যুব শক্তি, কৃষক, মহিলা, আমাদের সরকারি কর্মচারী, সমাজের প্রত্যেকটা বর্গের জন্য কোনো না কোনো পরিকল্পনার মাধ্যমে এই রাজ্যের সার্বিক বিকাশের জন্য এই বাজেটে অর্থ বরাদ্দ রাখা হয়েছে। তার জন্য ভারতীয় জনতা পার্টি ত্রিপুরা প্রদেশ কমিটির পক্ষ থেকে আমি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এবং মন্ত্রী পরিষদের সকল সদস্য সদস্যাকে আন্তরিকভাবে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমরা যদি দেখি, এই বাজেটে প্রায় 13টি নূতন প্রকল্প সেখানে রাখা হয়েছে।